হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে বন্ধুরা সন্ধেবেলা চলে গেছি আবারও মেলায়, এবং মেলাতে এসে যা দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আজকে আমরা ফার্স্ট গেছি ফুচকা খেতে, তো ফুচকা খাওয়া হয়ে গেছে, ফুচকা খাচ্ছি বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ একটা আন্টি ফুচকা দিচ্ছেন এবং ফুচকাগুলো অনেক ভালোই বানিয়েছে তাও, ঠিক আছে। আর ফুচকা তো সবারই ফেভারিট এবং আমারও ফেভারিট। চলো বন্ধুরা ফুচকা খেয়ে নিয়েছি, খেয়ে এবার দেখো চলে এসেছি। বলো তো এটা কিসের দোকান? হুম, দেখতে পেয়েছো কাপ। আর এই কাপের দোকানটা এসে গেছি। আর এখানে পার পিস কাপ বিক্রি হচ্ছে দশ টাকা করে। তো তার জন্য আমি ছ পিস কাপ এখান থেকে কিনে নিয়েছি। তো বন্ধুরা দামে একটুও কমাইনি, আমি বলেছিলাম যে ছ পিস ষাট টাকা হয়, আমি বলেছিলাম পঞ্চাশ টাকা, বাট তারা দেয়নি। ঠিক আছে, চলো বন্ধুরা নেক্সট চলে গেছি আমরা। এটাই দেখতে পাচ্ছ সাজুগুজুর দোকান দিয়েছে, যা নেবে দশ দশ দশ। তো এই দশ টাকার দোকানে চলে গেছি, এখান থেকেও একটা কিছু কিনলাম হার। এবং তারপর মেলা থেকে বেরিয়ে ছেলেকে চুল কাটতে বসে গেছি। চুল কাটিয়ে নিয়ে বন্ধুরা আমরা বাড়ি চলে গেলাম। দেখতেই পাচ্ছ এই দেখো চুল কাটছে বাচ্চাটা। চুল কাটিয়ে নিয়ে বাড়ি যাচ্ছি। এখন রাত্রি সাড়ে নটা বেজে গেছে। তো বাড়ি গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। পরের দিন আছে স্কুল বন্ধুরা, তার জন্য বাই। আবার কোনো দেখাবো অন্য ব্লগে। Bye bye.